আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, আবারও লাইভে আসলাম। অনেকদিন থেকে লাইভে আসা হয় না, আপনাদের সঙ্গে কোনো আলাপ আলোচনা করা হয় না, তার জন্য আজকে আমি লাইভে আসলাম। সবাই কেমন আছেন কমেন্টে জানান, কে কোথায় বলছেন কমেন্টে জানান। দর্শক বন্ধুরা আসেন, লাইভে আসেন, কথা বলি। আমি আমার channel MD tailor and service, এই চ্যানেল আমার। আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম, আমি এই চ্যানেলে কাজ করি। আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড দেই, Selai masin সার্ভিসিং ভিডিও দেই, Selai masin নষ্ট হলে Kivabe সমাধান করবেন তার ভিডিও দেই। আশা করি আমার চ্যানেলটি ঘুরে আসবেন। আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে। এবং আমি শেখানোর জন্য আমি কথা বলি, সেলাই মেশিনের কি সমস্যা হলে Kivabe সমাধান করবেন সেই ভিডিও দেওয়া আছে, আমার ভিডিও দেখবেন, আপনাদের ভালো লাগবে। এবং দেখবেন আমার চ্যানেলে অনেকেই কমেন্ট করেছে, তাদের উপকার হয়েছে। আশা করি আপনারা যদি আমার এই চ্যানেলের Selai masin সার্ভিসের ভিডিও দেখেন তাহলে আপনাদেরও উপকার হতে পারে ইনশাল্লাহ। আমার এটা প্লেলিস্ট করা আছে, এই ভিডিওগুলো Selai masin মেকানিক্যাল ভিডিও এরকম দেওয়া আছে, দেখতে পারেন। তো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি লাইভে বেশিক্ষণ থাকবো না, এই 3 মিনিটের ভিডিও বানাবো। আমার চ্যানেলের নাম হচ্ছে MD tailor and service. আমি এখানে সেলাই কাজও দেখাই এবং Selai masin সার্ভিসিংও দেখাই, এই দুইটা কাজ দেখাই। তার মধ্যে Selai masin সার্ভিসিংটা বেশি দেখাই এখন, কারণ আমার Selai masin সার্ভিসিংয়ের ভিডিও ভাইরাল, আমার এই ভিডিও চলতেছে বেশি, ট্রেন্ডিংয়ে আছে। আশা করি সবাই ভালো লাগবে। সবাই আমার ভিডিও দেখে আসেন। সবাইকে ধন্যবাদ আমার চ্যানেলে ঘুরে আসার জন্য। আর পরবর্তীতে এই ভিডিও রানিং অবস্থায় আমাকে কমেন্ট করবেন, জানাবেন কে কোন জায়গা থেকে কথা বলতেছেন আমার সঙ্গে। সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।